Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমরা সবাই জানো যে আজকে গণেশ চতুর্থী। তো সব জায়গাতে আজকে গণেশ পূজা হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। আমাদের বাড়ির সামনে বাজারে পুজো হচ্ছে, আমরা সেখানেই আছি এখন। আর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করছি, তোমরা সমস্তটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখো এখানে আমাদের ঠাকুর বসানো হয়ে গেছে, কালকে রাত্রে আমাদের ঠাকুর আনা হয়েছে। আর এখানে পুজোর যত সামগ্রী আছে সমস্ত এটা রেডি করা হয়েছে। আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর পারলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা দেখো, তোমরা তো সমস্ত পুজোর সমস্ত ভিডিওটাই দেখলে। তো ঠাকুরকে আরতি করা, বরণ করা, যোগ করা সমস্তটাই দেখালাম তোমাদেরকে। তো এখন আমরা বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। ঠাকুরমশাই আমাদেরকে শান্তির জলও দিয়ে দিয়েছে। আর এখানে দেখো যারা যারা আছে তারা সবাই মিলে একসাথে আমরা অঞ্জলি দিচ্ছি।
লাইভ করি না নাইকা
এখানে সবাই উপবাস আছে, সবাই মিলে একসাথে অঞ্জলি দিচ্ছি। তো বন্ধুরা আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন ঠাকুরমশাই আমাদেরকে সবাইকে যজ্ঞের ফোঁটাটা দিয়ে দিচ্ছে। যজ্ঞটা তো তোমরা দেখেছোই, তো যজ্ঞের ফোঁটাটা এখন সবাইকে দিয়ে দিচ্ছে। পুজোর সমস্তটাই তোমাদেরকে দেখালাম, তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
তোরে লাইভ করো দাঁড়া।
দেখো চৌপতিতে পূজা, তো অনেকেই, অনেক লোক হয়েছে অঞ্জলির জন্য, অনেকেই অঞ্জলি দিয়েছে আজকে। এখানে যারা যারা দেখতে পাচ্ছ সবাই একসাথে আমরা অঞ্জলি দিয়েছি, খুবই মজা হয়েছিল।
ঢালো ঢালো, আস্তে করে ঢালো। আসো এদিকে, ফুটা দিবা, এদিকে আসো। দাও তো ওদেরকে ফুটা দিয়ে দাও তো।
মানে ঠাকুরমশাই ফোঁটা দিচ্ছে, সবাইকে ফোঁটা দিচ্ছে, মানে শেষ হচ্ছে না।
এই যে বাচ্চাগুলো ফুটা দিবে সবাই।
এখন দেখো তিনটে বাচ্চা এসেছে যে ওরাও যজ্ঞের ফোঁটা দেবে, তো তারাও ফোঁটাটা দিচ্ছে।
তো বন্ধুরা দেখো পুজো আমাদের শেষ, আমাদের যজ্ঞের ফোঁটা দেওয়া হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ ভিডিওটা, আর তোমরা সমস্তটা দেখলে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
গরম কিন্তু তোমরা
তো দেখো এদিকে প্রসাদ বাড়া হচ্ছে, এখন আমি সবাইকে প্রসাদ দিব। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আর অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো। বাই।
দাও এইখানে দুটো দুটো ফল দাও, হাতে আনতে অনেক।